প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? প্রিয় দর্শক, আশা করি সকলেই আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছেন। প্রিয় দর্শক, আজকে গুরুত্বপূর্ণ কবিরাজি গাছ নিয়ে আলোচনা করব। তো বন্ধুরা, এমন একটি মহা ওষুধ নিয়ে আলোচনা করব যে গাছটি নাকি বহু প্রতীক্ষিত এবং কি বৈজ্ঞানিক চিকিৎসা দ্বারা পরীক্ষা করা হয়েছে। তো বন্ধুরা, আমরা কিন্তু যে কোনো গাছ নিয়ে আলোচনা করি না, সেই গাছটিকে পরীক্ষা নিরীক্ষা করে তারপর ব্যবহার করেন, তো ব্যবহার করা হয়। তো বন্ধুরা, আজকে আমি আর কথা বাড়াবো না। তো বন্ধুরা, আসল কথায় ফিরে যাওয়া হোক। তো বন্ধুরা, আপনারা যে স্ক্রিনের মধ্যে যে গাছটি দেখতে পাচ্ছেন, এই গাছটির নাম হচ্ছে ভাট গাছ। এই ভাট গাছটি বন্ধুরা কেন ব্যবহার করবেন? তো বন্ধুরা, যে সমস্ত যুবক ভাইরা রয়েছে যারা নাকি বন্ধুরা বিভিন্ন ধরনের অশ্লীল ভিডিও, বন্ধুরা খারাপ ভিডিও এবং কি দেখতে দেখতে অভ্যস্ত এবং কি বন্ধুরা হাত মেরে এবং কি বন্ধুরা আপনারা মেশিনের অবস্থা অকেজো করে ফেলেছেন এবং কি মাস্টারবেশন করতে করতে বন্ধুরা আপনাদের মাখন কমিয়ে ফেলেছেন। তো বন্ধুরা, আপনাদের পানির মতো পাতলা হয়ে গেছে। তো বন্ধুরা, আপনাদের মেশিন আগের মতো দাঁড়ায় না, মেশিন দাঁড়াইলেও অল্প সময় দাঁড়িয়ে তারপর নেমে যায়। তো বন্ধুরা, সেজন্য আমি আপনাদেরকে বলবো, আপনারা বিভিন্ন ধরনের ভণ্ড কবিরাজ, হাকিম কবিরাজ কিংবা বন্ধুরা বাজার থেকে বিভিন্ন ধরনের হালুয়া ট্যাবলেট বিক্রি করে, তাদের পাল্লায় কিন্তু ভরবেন না। তারা কিন্তু বন্ধুরা যে সমস্ত ওষুধ দিবে সেই সমস্ত ওষুধ ব্যবহার করলে বন্ধুরা আপনাদের উপকারের চেয়ে ক্ষতি বেশি হবে। সেজন্য বন্ধুরা আপনাকে খুব সাবধানে সতর্ক হতে হবে। তো বন্ধুরা, আপনারা চাইলে কিন্তু ঘরোয়া উপায়ে চিকিৎসা নিতে পারবেন। তো বন্ধুরা, আপনারা কি করবেন, আপনারা আমরা যে নিয়ম বলে দেবো সেই নিয়মটি অনুসরণ করলে ইনশাআল্লাহ আপনারা 100% কার্যকরী উপকার পাবেন। তো বন্ধুরা, সেই নিয়মটি আমি আপনাদের কাছে আলোচনা করতেছি। তো বন্ধুরা, নিয়মটি হচ্ছে আপনারা কি করবেন, সর্বপ্রথম এই ভাট গাছের অনুমতি নেবেন। তো বন্ধুরা, অনেক মানুষ রয়েছেন যারা নাকি ঔষধি গাছ ব্যবহার করেন, কিন্তু বন্ধুরা ঔষধি গাছের বিভিন্ন ধরনের নিয়ম কানুন যে রয়েছে, উস্তাদের অনুমতি রয়েছে, তা কিন্তু না মানার কারণে বন্ধুরা, এমনকি এই যে গাছটি দেখতে পাচ্ছেন, এই বিভিন্ন ধরনের ওষুধি গাছ সম্পর্কে আপনারা বিশ্বাস না করার কারণে আপনারা কিন্তু উপকার পাচ্ছেন না। এর ফলে বন্ধুরা আমাদেরকে দোষ দিতে পারবেন না। তো বন্ধুরা, অনেক বিবাহিত পুরুষদের জন্য এই গাছটি ব্যবহার করা অবশ্যই জরুরি। তো বন্ধুরা, অনেক বিবাহিত পুরুষেরা বন্ধুরা 10 মিনিট বা 15 মিনিট সময় দিতে পারেন না বা 5 মিনিটও সময় দিতে পারেন না। এর ফলে কিন্তু আপনারা বন্ধুরা স্ত্রীকে পরিপূর্ণ সুখ ও শান্তি তৃপ্তি দিতে পারছেন না এবং কি আপনি ব্যর্থ পুরুষ হচ্ছেন বন্ধুরা, কাপুরুষ হচ্ছেন এবং কি বন্ধুরা স্ত্রীদের কাছে লজ্জিত হচ্ছেন। এর ফলে কিন্তু বন্ধুরা আপনাদের স্ত্রী আপনাদেরকে ছেড়ে যেতে বাধ্য হচ্ছে। তো বন্ধুরা, আমি আপনাদেরকে বলবো এই গাছটি ব্যবহার করুন। এই গাছটি যদি ব্যবহার করেন তাহলে বন্ধুরা অবশ্যই আপনারা কি করতে পারবেন, আপনাদের একটি স্ত্রী দিয়েও হবে না, আপনি যদি 3 থেকে 4টি স্ত্রীও বন্ধুরা রাখেন, তাতেও বন্ধুরা আপনাদের কোনো সমস্যা হবে না। তার কারণ হচ্ছে এই গাছটি এমন একটি গাছ। তো বন্ধুরা, এই যারাই যে বিবাহিত পুরুষ হোক বা যুবক হোক, বন্ধুরা যে ধরনের পুরুষ হোক না কেন, যদি তারা ব্যবহার করে তারাই কিন্তু উপকার পাবে। তো বন্ধুরা, আপনারা গাছটির কাছে যাবেন, অনুমতি নেবেন। তো বন্ধুরা, আপনারা আমাদের মতো যারা কবিরাজ রয়েছে, আমরা অর্থাৎ উস্তাদ, তাদের কাছে অনুমতি নেবেন। উস্তাদির অনুমতি নেওয়া শেষ হলে বন্ধুরা আপনারা কী করবেন, শনিবার অথবা মঙ্গলবার দিন আপনারা এই গাছের কাছে যাবেন এবং কি সোজা বন্ধুরা সূর্য ওঠার আগে বন্ধুরা পূব দিকে দাঁড়িয়ে এক টানে দম বন্ধ করে সোজা বন্ধুরা টেনে তুলবেন। টেনে তোলার পর বন্ধুরা আপনাকে খেয়াল করতে হবে যে কেউ মানুষ যাতে দেখতে না পায়। যদি বন্ধুরা এই গাছটি টেনে তোলার পর বা গাছটি সংগ্রহ করার সময় কোনো মানুষ আপনাকে দেখে ফেলে, তাহলে বন্ধুরা বিশ্বাস করেন আপনি কোনো উপকার পাবেন না, আগে থেকে বলে দিলাম। তো বন্ধুরা, তারপর আপনার কী করবেন, শিকড়টি খুব সাবধানে বাড়িতে নিয়ে আসার পর বন্ধুরা আপনারা ভালোভাবে পরিষ্কার করে নেবেন। তারপর একটি তাবিজ নেবেন। তাবিজ নেওয়ার পর বন্ধুরা আপনারা তাবিজের মধ্যে দিয়ে তারপর শিকড়টি ভরে মোমবাতি দিয়ে আটকে নেবেন। আটকে নেওয়ার পর বন্ধুরা আপনারা কী করবেন, মাত্র 2 মাস ব্যবহার করবেন। মাত্র 2 মাস ব্যবহার করার পর বন্ধুরা আপনারা কাঙ্ক্ষিত ফলাফল পেয়ে যাবেন ইনশাল্লাহ। এবং কি বন্ধুরা আপনারা তো বন্ধুরা আপনারা যদি 2 মাস ব্যবহার করতে পারেন, তাহলে কিন্তু বন্ধুরা আপনাদের মেশিন আগের মতো দাঁড়িয়ে থাকবে এবং কি মেশিন এত শক্ত হবে যে পাগলা ঘোড়ার মতো লাফাতে থাকবে। এবং কি এরকম মেশিন দেখলে কিন্তু বন্ধুরা আপনারা স্ত্রীকে তৃপ্তি দেওয়ার আগে আপনাদের স্ত্রী ভয়ে বিছানা ছাইড়ে পালিয়ে যেতে বাধ্য হবে। বন্ধুরা, আমি কথা দিলাম। তো বন্ধুরা, যারাই আমাদের কথা অনুযায়ী, উস্তাদজির কথা অনুযায়ী এই গাছটি ব্যবহার করছে, তারা কিন্তু ফলাফল পাচ্ছে। আপনিও ফলাফল পাবেন ইনশাল্লাহ। বন্ধুরা, এই ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই বন্ধুরা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ আপনাদেরকে।